কিভাবে আমরা কাজ করব রিয়াক্ট পার্টিকেলস নিয়ে। তো রিয়াক্ট পার্টিকেল করার জন্য প্রথমে আমাদের যেতে হবে রিয়াক্ট পার্টিকেলের ওয়েবসাইটে, সেটা হচ্ছে টিএস পার্টিকেলস লিখে সার্চ করলে এসে যাবে ওয়েবসাইট। ওয়েবসাইটে আসলে আমাদের হচ্ছে এখানে আসতে হবে। এখানে এসে আমরা এখানে পাবো N P M install React, N P M install React TypeScript, TypeScript না রিয়াক্ট পার্টিকেলস আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করার পর আমরা এখানে চলে আসব, আমরা বিএস কোডে চলে আসব। বিএস কোডে চলে আসে আমরা এখানে একটি নতুন করে কোথাও একটি আমরা পার্টিকেলস নামে একটি ফোল্ডার বানিয়ে নেব। বানানোর পর ওখানে এটা লাগবে না আমাদের, কম্পোনেন্ট কনফিগ এটা দরকার নাই, এটা আমরা এখান থেকে কেটে দিব। এটা তখন লাগবে না, আমি এটা এখান থেকে এখনই কেটে দিচ্ছি, এটা চলে গেল। আমরা বিএস কোডে আসব, এসে পার্টিকেল নামে একটি নতুন কোনো একটি ফোল্ডার বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর ওখানে একটি পার্টিকেল ডট জেএসএক্স নামে একটি জেএসএক্স ফাইল বানাবো। বানানোর পর আমরা চলে যাব, আমাদের আবার চলে যাব কোথায়, এখানে চলে আসব পার্টিকেলস ডট রিয়াক্ট পার্টিকেলে চলে আসব। আমরা এটা নিব, দুই নাম্বারটা নিব, জাভাস্ক্রিপ্ট সাপোর্ট অবজেক্ট। আমরা অবজেক্ট বন্ধুরা অবজেক্ট নেয়ার পর আমরা এখানে চলে আসব। চলে এসে এটাকে আমাদের ঠিকঠাকভাবে বসাবো, রিটার্নের উপরে বসাবো এইগুলো, তারপর উপরে এগুলো লাগবে এমনিতে, তারপর রিটার্নের পর পার্টিকেলস নামে এগুলো বসাবো। বসানোর পর এখানে দুইটা জিনিস সমস্যা করবে, আমাদের পার্টিকেলসটা আছে কিন্তু আমাদের টিএস পার্টিকেলস নাই। তো আমরা আবার এনপিএম ইনস্টল টিএস পার্টিকেলস এটা করে নিব। এটা মাস্ট করতেই হবে, না তাহলে এটা লোড ফুলটা আসবে না এবং এরর দিবে, কাজ করবে না। সো that এটা করতে হবে। এটা হচ্ছে স্পন্সর করেছে এখানে নূর মাহমুদ ভাইয়ের ইউটিউব চ্যানেল, ওনার কাছ থেকে এটা দেখছি আমি। দ্যাট আমাদের রিয়াক্ট পার্টিকেল প্রথমে ইনস্টল করতে হবে, তারপর আবার পরে রিয়াক্ট টিএস পার্টিকেল এটাকে আবার ইনস্টল করতে হবে। Just N P M I T S particles দিলে হয়ে যাবে। তো এটা হওয়ার পর আমরা এটাকে ডিফল্ট স্টাইল হিসেবে পাবো। তো ডিফল্ট স্টাইল হিসেবে পেলে কিন্তু আমরা যদি অন্য কোনো স্টাইল ইউজ করতে চাই তাহলে আমাদের যেতে হবে আবার অন্য একটা ওয়েবসাইটে, সেটার নাম হচ্ছে পার্টিকেলস জেএস ডট ওআরজি। তো এখানে যদি আমরা যাই পার্টিকেলস জেএস ডট ওআরজি ওয়েবসাইটে গেলে এখানে অনেকগুলো পার্টিকেলসের ডিজাইন সুন্দর সুন্দর পাওয়া যাবে এখানে। তো আমরা যদি এখানে যাই, যাওয়ার পর আমরা এখানে এখান থেকে আমরা চুজ করতে পারবো। পাশে অপশন আছে, এখানে অনেকগুলো অপশন আছে, এখানে প্রেজেন্ট, এখানে অনেকগুলো আছে। এখান থেকে আমরা চুজ করে নেব কোনটা পছন্দ আমাদের, ওটা আমরা এখান থেকে চুজ করে নেব। চুজ করলে এটা এখানে চলে আসবে ওরকম সুন্দর করে, যেটা আমাদের দরকার আমরা এখান থেকে ওটা চুজ করে নেব। চুজ করলে আমাদের যেটা দরকার আমরা ওটা এখান থেকে চুজ করে নেব, চুজ করে নেব আমরা যেটা দরকার।
চুজ করে নেওয়ার পর আমরা চলে এবার আমরা এখান থেকে এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেব। ক্লিক করলে একটা জেসন ফাইল ডাউনলোড হবে। জেসন ফাইলটা যদি ডাউনলোড হয়, জেসন ফাইলটা আমাদের ডাউনলোড হচ্ছে, জেসন ফাইলটা পার্টিকেলস ডট জেসন নামে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর নিউ ট্যাব ওপেন করে জাস্ট ড্র্যাগ করে ড্রপ করে এনে ছেড়ে দিব। পার্টিকেল জেসনটা ওয়েট হলে সবগুলোকে আমরা কন্ট্রোল এ দিয়ে কপি করে নেব। কন্ট্রোল এ দিয়ে কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব। নেয়ার পর আমাদের যেতে হবে অন্য একটি ওয়েবসাইট, সেটার নাম হচ্ছে জেসন বিউটিফায়ার সিডি ভিশন। তো আমরা জেসন বিউটিফায়ার সিডি ভিশনে গেলাম। দ্বিতীয় নম্বর সেকেন্ড ওয়েবসাইট আসবে সিডি ভিশন। আমরা সিডি ভিশনে ঢুকবো। এখানে ঢোকার পর আমরা এখানে ঢুকবো। ঢোকার পর আমরা এখানে হচ্ছে আমাদের ওই কপি করা জেসনটাকে পেস্ট করব। পেস্ট করার পর আমরা এখানে বিউটিফাইতে ক্লিক করব। বিউটিফাইতে ক্লিক করার পর আমরা যেটা পাবো এটাকে আমরা এখান থেকে আবার কপি করে নেব। কন্ট্রোল এ থেকে কপি করে নিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেব। কন্ট্রোল কপি করে নেওয়ার পর আমরা যেখানে পার্টিকেলস আগে ইউজ করছিলাম ওইখানে অপশনের পর এই জিনিসটা বসাবো। আমরা অপশনের সেকেন্ড হলুদ ব্র্যাকেটের ভিতরে, অপশনের হলুদ ব্র্যাকেটের ভিতরে বসাবো। ভুলেও কখনো ফার্স্ট ব্র্যাকেটটা কাটতে যাবে, ওয়ার্নিং ওয়ার্নিং, কখনো কাটতে যাবে না। <laughs> তো এটা বসাবো। বসানোর পর আমাদের কমপ্লিট হবে। আমরা একটা জিনিস করব, আমরা এখানে একটা কালার দেওয়া থাকবে, কালারটা দিলে জিনিসটা ভালো লাগবে না, তো কালারটাকে আমরা কেটে দিব এখান থেকে। কালারটা কেটে দেওয়ার পর আমাদের সাইটে সুন্দর একটা নতুন কাস্টম একটা পার্টিকেল চলে আসবে। তো thank you everyone সুন্দর করে তখন দেখার জন্য। ভিডিওটা স্পন্সর করেছে নূর মাহমুদ ভাইয়ের চ্যানেল, উনি সুন্দর করে অনেক ভালো করে জিনিসটা বুঝাইছে। ওনার ভিডিওটা চাইলে কেউ দেখতে পারো। ধন্যবাদ সবাইকে। React particles.